দৈনিক কৃষি আপডেট আজকের বিশেষ প্রতিবেদন, আম বাগান পরিচর্যা ও রোগমুক্ত ফলনের পথে কৃষকদের নতুন দিগন্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, দৈনিক কৃষি আপডেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা কথা বলবো আমাদের দেশের অন্যতম অর্থকরী ফসল আম নিয়ে, বিশেষ করে আম বাগান পরিচর্যা ও রোগমুক্ত রাখার করণীয় বিষয়। বর্তমানে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ বিভিন্ন জেলায় আম চাষ ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে, কিন্তু সঠিক পরিচর্যা ও রোগ প্রতিরোধ ব্যবস্থা না নিলে ফলন কমে যাওয়া, গাছের পাতা ঝরা, ফুল ঝরে পড়া এবং পচন রোগের মতো সমস্যা দেখা দেয়। কৃষি বিশেষজ্ঞরা বলছেন, আম বাগানে নিয়মিত আগাছা পরিষ্কার, সঠিক পরিমাণে জৈব ও রাসায়নিক সার প্রয়োগ, রোগবালাই দমনে অনুমোদিত ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহার, গাছের ডাল ছাঁটাই এবং পর্যাপ্ত সূর্যালোক নিশ্চিত করা, এসবই আম বাগানকে রোগমুক্ত রাখতে কার্যকর ভূমিকা রাখে। এছাড়া বাগানে পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা রাখতে হবে, কারণ অতিরিক্ত পানি জমে থাকলে শিকড় পচে যায় ও গাছ দুর্বল হয়ে পড়ে। আমাদের এই প্রতিবেদনের উদ্দেশ্য হল কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, যাতে তারা সঠিক পরিচর্যার মাধ্যমে আম উৎপাদনে আরও বেশি সফলতা অর্জন করতে পারেন। দৈনিক কৃষি আপডেট সব সময় কৃষকের পাশে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাঠের খবর পৌঁছে দেয় আপনাদের ঘরে ঘরে।
ভাই, আপনারা কি করতেছেন এগুলো?
প্রতিবেদনটি উপস্থাপন করেছেন দৈনিক কৃষি আপডেট টিম।
আম গাছের পরিচর্যা করছি।
এই যে দেখতেছি আপনার ডাল ছিটাচ্ছেন,
হ্যাঁ, এই ডাল ছিটানো এই প্রবাগে একটা কথা আছে, আগে ছোটবেলায় মুরব্বীদের কাছে শুনেছি যে কামালি কুমলি বর আর নেপলি পুসলি ঘর।
কারণ কি?
তা এই আম গাছের মনে করেন এই ডাল ডুল যা ছেটে দিচ্ছি সুন্দর দেখাবে, আম হবে মোটা মোটা, দাগ হবে না, ফলন ভালো আসবে, গাছের ভেতরে রোদ যাবে, যার কারণে এই গাছের ডালগুলো ছেটে দিচ্ছি ভাই।
আচ্ছা ভাই।